প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অনলাইন ক্লাসের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এম অহিদুর রহমান, সহকারী শিক্ষক, দামোদর মুক্তময়ী মাধ্যমিক বিদ্যালয়, ফুলতলা, খুলনা। আমাদের আজকের শ্রেণী দশম শ্রেণী, পাঠের বিষয় পদার্থবিজ্ঞান। আমরা আজকে পদার্থবিজ্ঞানের এগারোতম অধ্যায় অর্থাৎ একাদশ অধ্যায়ের চলতড়িৎ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার এই ক্লাসটি বাসায় বসে সুন্দর করে উপভোগ করবে এবং বাসায় বসে অনুশীলন করবে। তাহলে চলতড়িৎ সম্পর্কে যে গাণিতিক সমস্যা বা যে সমস্যাগুলো থাকবে তা তোমরা সমাধান করতে পারবে বলে আমি বিশ্বাস করি। তো আমরা চলে যাই আজকে মূল ক্লাসে, চলতড়িৎ। দেখো, তড়িৎ মূলত দুই প্রকার। এক হচ্ছে স্থির তড়িৎ, স্থির তড়িৎ ও চলতড়িৎ। চলতড়িৎ আমরা আজকে এই চলতড়িৎ নিয়ে আলোচনা করব। চলতড়িৎ প্রথমে আসে তড়িৎ। তড়িৎ বলতেই আমরা ধরো বিদ্যুৎ, বিদ্যুৎ প্রবাহ বুঝি। বিদ্যুৎ প্রবাহ, বিদ্যুৎ বিদ্যুৎ প্রবাহ। দেখো, I equal to Q by T, বিদ্যুৎ প্রবাহ বা ইলেকট্রিসিটি। কিউ হচ্ছে চার্জ, টি হচ্ছে সময়। তাহলে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে কোনো পরিবাহীর মধ্যে দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকে আমরা কি বলি? তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার, ঠিক আছে না? আমরা এই যে চলতড়িতে কিছু সমস্যার সমাধান করতে গেলে যেগুলো মূলত দরকার হয় আসলে আলোচনা করতে চাই। তো দেখো, বিভব তড়িৎ চালক শক্তি। দেখো, বিদ্যুৎ প্রবাহ কখন সংঘটিত হয়? আসলে যত যতক্ষণ পর্যন্ত বিভব পার্থক্য থাকে ততক্ষণ পর্যন্ত তড়িৎ প্রবাহিত হয় বা বিদ্যুৎ প্রবাহিত হয়। আমরা যদি কোনো বর্তনী, হ্যাঁ বর্তনী সার্কিট, এখন বর্তনী কাকে বলে আমাদের আগে জানতে হবে। বর্তনী কাকে বলে? বর্তনী হচ্ছে এই যে তড়িৎ, চলতড়িৎ বা তড়িৎ, তড়িৎ চলার পথ, তড়িৎ চলার সম্পূর্ণ পথকে আমরা বর্তনী বলি। তো বিভবটা আসছে দেখো বর্তনীর যে কোনো এক বিন্দু থেকে, বর্তনীর যে কোনো এক বিন্দু থেকে আর অপর এক বিন্দুতে একক ধনাত্মক আধান আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে আমরা কি বলি? বিভব। তাহলে V equal to W by Q, V equal to W by Q. এখানে ভি হচ্ছে বিভব পটেনশিয়াল, ডব্লিউ হচ্ছে ওয়ার্ক কাজ, কিউ হচ্ছে চার্জ বা আমরা যাকে আধান বলি। তার মানে কি, একক সময়ে কিউ যেহেতু আমরা কিউ দিয়ে ভাগ, আমরা স্বাভাবিকভাবে ধরে নেব যা যেটা দিয়ে আমরা আসলে মূলত ভাগ করি সেটা আমরা একক হিসেবে চিহ্নিত করলে আমাদের সংজ্ঞাটা বেশ সহজ হয়। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, বিভব কাকে বলে? একক ধনাত্মক আধানকে আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয়, কোথায় আনতে? তড়িৎ ক্ষেত্রের বা ওই যে তড়িৎ বর্তনীর এক বিন্দু থেকে অপর বিন্দুতে আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয়, কি আনতে? একক ধনাত্মক আধান আনতে যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে বিভব বলে। ঠিক একইভাবে তড়িৎ চালক শক্তি ই ইকুয়াল টু কিন্তু আমরা ডব্লিউ বাই কিউ লিখতে পারি। তাহলে তড়িৎ চালক শক্তিটা আমরা কি? একক ধনাত্মক আধান কোষ সহ বা উৎস সহ একক ধনাত্মক আধান তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে সম্পূর্ণ সার্কিট বা বর্তনীকে মানে অতিক্রম করে বা ঘুরে এসে সেই বিন্দুতে আসতে যে পরিমাণ কি হয় কাজ সম্পন্ন হয় তাহলে তাকে তড়িৎ চালক শক্তি বলে। আসলে বিভব আর তড়িৎ চালকের মধ্যে বেসিক্যালি পার্থক্যটা হচ্ছে এটা একটু কম আর এটা আসলে একটু বেশি। এ পর্যায়ে আমরা এখন চলে যাব এই তড়িৎ সম্পর্কিত ওহমের সূত্র থেকে, ওহমের সূত্র। তো দেখো বিজ্ঞানী ওহম যে সূত্রটা আবিষ্কার করেছেন সেই সূত্রটা আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমরা সূত্রটা নিয়ে একটু আলোচনা করব। দেখো I equal to, দেখো V equal to I R, V equal to I R. এই যে সূত্র, এটাকে আমরা কিভাবে আসলো বা কিভাবে সূত্রটা হলো সেটা নিয়ে আমরা সামনে আলোচনা করব। শিক্ষার্থী ভাই বোনেরা দেখো, নির্দিষ্ট তাপমাত্রায় আমরা একটা সার্কিট দেখি।
ধরো এটা এ আর এটা হচ্ছে বি, এটা এর মধ্যে রোধ হচ্ছে আর, এর ভিতর যদি আই প্রবাহিত হয়, তড়িৎ প্রবাহিত হয়, তাহলে আমরা সূত্রটা দেখো, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর মধ্যে দিয়ে যে পরিমাণ তড়িৎ প্রবাহিত হয় তাহা ওই পরিবাহীর দুই প্রান্তের বিবাহ পার্থক্যের সমানুপাতিক, ওই পরিবাহীর দুই প্রান্তের বিবাহ পার্থক্যের সমানুপাতিক এবং উহাদের মধ্যবর্তী যে রোধ, রোধের ব্যস্তানুপাতিক। তো আমরা দেখো যদি এ প্রান্তের বিভব ভি এ, বি প্রান্তের বিভব ভি বি হয়, তাহলে বিবাহ পার্থক্যটা কি? V A minus V B. তাহলে কি হচ্ছে? আই সমানুপাতিক V A minus V B যখন V A is greater than V B হয়। তো দেখো বা I equal to সমানুপাতিক চিহ্ন এটা সমান সমান আসে একটু G, G V A minus V B বা I equal to G V. আমরা এই ভি এ মাইনাস ভি কে আমরা ভি দ্বারা সূচিত করি, আর জি হচ্ছে কি একটা সমানুপাতিক ধ্রুবক। এই সমানুপাতিক ধ্রুবক জি ইকুয়াল টু আবার রোধের বিপরীত। তাহলে কি দাঁড়ায় দেখো, তাহলে দাঁড়ায় যে I equal to জি এর পরিবর্তে one by R into V, তার মানে I equal to V by R. তাহলে আমাদের কি হলো, ওহমের সূত্রটা পুরো চলে আসলো। তার মানে ওহমের সূত্রটা গাণিতিকভাবে আমরা বের করতে পারলাম। এখন দেখো রোধ, আমরা ইতিমধ্যে রোধের কথা বলেছি। আসলে রোধটা কি? রোধ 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 মানে হচ্ছে বাধা, রোধ মানে হচ্ছে বাধা। তার মানে বিদ্যুৎ চলার পথে যে বাধা পায় বা যে বিঘ্ন সৃষ্টি হয় সেটাই হচ্ছে রোধ। রোধ রোধ হচ্ছে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা প্রকাশ করি, রেজিস্ট্যান্স, তাই না? তো রোধ মানে হচ্ছে আমরা বাধা।
মানুষ
তো দেখো রোধের আমরা যদি প্রথম সূত্র অর্থাৎ দৈর্ঘ্যের সূত্র যদি আমরা বলি বা আলোচনা করি তাহলে কি হবে? কোন পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি অপরিবর্তিত থাকে, অর্থাৎ একই থাকে, তাহলে পরিবাহীর রোধ হবে দৈর্ঘ্যের সমানুপাতিক। পরিবাহীর রোধ হবে দৈর্ঘ্যের সমানুপাতিক। তো দেখো তার মানে কি, দৈর্ঘ্য যত বেশি হবে রোধ তত বেশি হবে, দৈর্ঘ্য যত কম হবে রোধ তত কম হবে। কিন্তু শর্ত হচ্ছে কি, এ এ ইকুয়াল টু ধ্রুবক, এ ইকুয়াল টু ধ্রুবক, অর্থাৎ এটা কি, এটা হচ্ছে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল।
ঠিক আছে, মাথা মানুষের
এবার যদি আমরা দ্বিতীয় শর্ত হিসাব করি, ক্ষেত্রফলের সূত্র, ক্ষেত্রফলের সূত্র, তো সেই ক্ষেত্রে আমাদের দেখো নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর দৈর্ঘ্য যদি একই থাকে, নির্দিষ্ট তাপমাত্রায় কোনো পরিবাহীর দৈর্ঘ্য একই, দৈর্ঘ্য যদি একই থাকে তাহলে রোধ হবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, রোধ হবে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক।
ক্লাস সিক্স সেভেন এইট নাইন বাংলায় বাংলা বাংলায় সিক্সে সেভেনে এইটে সিক্সে
অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত বেশি হবে রোধ তত কম হবে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যত কম হবে রোধ তত বেশি হবে।
নাইনে টেনে নটা পড়া পোষায়
কখন? যখন এল ইকুয়াল টু ধ্রুবক, অর্থাৎ দৈর্ঘ্য একই থাকতে হবে।
ইংরেজি সিক্সে কয়টা ছিল?
আমরা জানি যে আমরা যে বাসায় বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি ব্যবহার করি, বাসা বাড়ি ভেতরে আমাদের পরিবাহী বা তার তুলনামূলকভাবে একটু চিকন থাকে, অর্থাৎ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একটু কম থাকে।
এই যে এইট
কিন্তু আমরা যেখান থেকে ইলেকট্রিসিটিটা নিই বা ব্যবহার করি, যেটা আমরা বাইরের আউটপুট থেকে পাই, সেটা দেখবে যে তারগুলো বা পরিবাহীগুলো বেশ মোটা, তার মানে ওর ভেতর থেকে অনেক বেশি বিদ্যুৎ প্রবাহিত হয়।
এটা ষষ্ঠ শ্রেণী আমি দুটো আছে
সেখান থেকে আমরা আমাদের বাসা বাড়িতে কত কত ভোল্টের বিদ্যুৎ, দুইশো বিশ ভোল্টের বিদ্যুৎ আমরা ব্যবহার করে থাকি।
ষষ্ঠ পড়া এই যে আছে না, এই পড়ার সবসময় একটা করে ষষ্ঠ, সপ্তম, অষ্টম বেশ কিছু একটা বিশেষ
তো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি রোধের সূত্র সম্পর্কে তোমরা সম্যক ধারণা পেয়েছো।
এইরকম।
আমরা এই দুটো যদি এই দুটো সূত্র যদি আমরা একত্রিত করি তাহলে কি দাঁড়ায়? তাহলে দাঁড়ায় আর সমানুপাতিক এল বাই এ, আর সমানুপাতিক এল বাই এ।
এই হচ্ছে মোট শিক্ষার্থীর সংখ্যা প্রত্যেকটা ক্লাসে।
এখন দেখো
মনে করো আমার সিক্সে আছে হচ্ছে আশি জন,
আমরা জানি যে এই যে সমানুপাতিক যদি আমরা পরিবর্তন হয়, চিহ্ন যদি পরিবর্তন হয় তাহলে কি হয়, একটা সমান চিহ্ন আসে আর একটা ধ্রুবক আসে।
সেভেনে তোমার ছয় জন, বুঝলে? বাংলায় বাংলায় ছয়টা সিক্সে, তাহলে আশি আশি জনের ভিতরে ছয় জন পাস করবে, আর কত পাস করবে?
এই ধ্রুবকটা হচ্ছে রো, এই ধ্রুবকটা হচ্ছে রো। রো ইকুয়াল টু কি, সমানুপাতিক ধ্রুবক। ইহাকে কি বলে?
আট জন।
পরিবাহিতা বলে, পরিবাহিতা, ইহাকে কি বলে?
এর ভিতরে কয়টা দশ লাখ এক
পরিবাহিতা। তো দেখো আমরা পরিবাহিতার সংজ্ঞাটা কিভাবে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি।
হ্যাঁ, ও অংশগ্রহণের আইডিয়া করতে তখন
দেখো আমরা একটু ক্যালকুলেশন করি, rho L equal to R A, তাহলে rho equal to R A by L.
যে বাংলায় এত percent অংশগ্রহণ করেছে, সিক্সে একটা হার, সেভেনের বাংলা সব ক্লাস আছে, একটা দুটো class আছে,
তো শিক্ষার্থী ভাইরা, ভাই বোনেরা, এ ইকুয়াল টু যদি এক metre square, L equal to যদি এক মিটার হয়, এক মিটার হয়, তাহলে রো ইকুয়াল টু কি হয় দেখো, ওয়ান
ক্লাস বেশি
আর তো মনে করে এই সিক্সে একটা ক্লাস সেখানে subject
আর ওয়ান, এল এর মান ওয়ান, তার মানে rho equal to R, rho equal to R.
হ্যাঁ সেভেনের তার মানে একটা লিখে দিলে
সেভেনটা লিখে নাইনে
তার মানে কি হলো, সংজ্ঞাটা এভাবে সংজ্ঞায়িত করা যায়
হয়ে
একটা লিখে
যে এক মিটার দৈর্ঘ্যের কোনো পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি এক বর্গমিটার হয়, তাহলে উহার মধ্যে দিয়ে যে মানে উহার ফলে যে রোধ সৃষ্টি হয় বা যে রোধ পাওয়া যায় সেটাই হচ্ছে হচ্ছে তোমার আপেক্ষিক রোধ।
আর পার্থক্যটা তো বুঝেছি। শিক্ষার্থীদের অংশগ্রহণ এটা একটা আইডিয়া দিচ্ছি, আর দরকার হয় লিখে কিছুটা দেখেই আইডিয়া করা বাংলায় তো আইডিয়া সিক্সে বাংলায় কতজন ওয়ান বোঝা প্রত্যেকটা ক্লাসে ওরা চারজন পাঁচজন ছয়জন অংশগ্রহণ করে, বিভিন্ন ক্লাস, ছটা ক্লাস, বাংলা
দুঃখিত, এটা হচ্ছে আপেক্ষিক রোধ, পরিবাহিতা না, হ্যাঁ আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, আসলে পরিবাহিতা না, আমার একটু মিস হয়েছে, আপেক্ষিক রোধ, রো ইকুয়াল টু হচ্ছে আসলে আপেক্ষিক রোধ।
এই স্বপনের মতো আছে।
সংজ্ঞাটা আরো একবার আমরা শুনে নিই।
হ্যাঁ হ্যাঁ
এক মিটার দৈর্ঘ্যে, দেখো এক মিটার দৈর্ঘ্যের কোনো পরিবাহী প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল যদি এক
আপনি দশজন সাত টাকা করে দেবে,
আশি জনের মধ্যে দশ জন সব ক্লাস
বর্গমিটার হয়, তাহলে উহার ভেতর দিয়ে যে পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয় বা যে পরিমাণ বিদ্যুৎ প্রবাহিত হয় বা যে পরিমাণ রোধ পাওয়া যায়, যে পরিমাণ রোধ পাওয়া যায়, সেই রোধটাকেই আমরা
দেখি এই দশজন তো মিলেছে
এই যে
আপেক্ষিক রোধ বলে। তাহলে দেখি আমরা আপেক্ষিক রোধের সংজ্ঞা সংজ্ঞা শিখলাম, এখন আপেক্ষিক রোধের এককটা আমরা একটু জেনে নিই।
তিনজন
ও না না ও অংশগ্রহণ হার, অংশগ্রহণ হার,
দেখো শিক্ষার্থীরা, আমরা রো ইকুয়াল টু কি
শিক্ষার্থীর সংখ্যা আর হার থাকে,
হ্যাঁ আগে
লিখেছি, এই দেখো রো ইকুয়াল টু আছে rho equal to R A by L.
অংশগ্রহণ দশজন করবে, বিরানব্বই টাকা ভাগ হয়ে গেল।
এখন তোমরা বলো রোধের একক কি?
পাঁচ ক্লাস কি
রোধের একক হচ্ছে ওহম, ক্ষেত্রফলের একক কি মিটার স্কয়ার, আর দৈর্ঘ্যের একক কি মিটার।
এই আছে ক্লাস এই এই পাইলে এবার ক্লাস সিক্সে বাংলায় দুটো ক্লাস,
তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে ওহম মিটার।
সেভেনে দুটো ক্লাস হয়ে গেল, অষ্টমে তিনটে ক্লাস হয়ে গেল।
তাহলে আপেক্ষিক রোধের একক হচ্ছে ওহম মিটার।
মাসের হিসাব না মাসের হিসাব, বাংলায় লিখলাম, বাংলায় টোটাল মাসে কয়টা?
হ্যাঁ
আশা করি তোমরা আপেক্ষিক রোধ সম্পর্কে তোমাদের মোটামুটি একটা ধারণা হয়েছে। এবার আসি আমরা আছে পরিবাহিতা, পরিবাহিতা
এই কটা সাবজেক্ট আছে, বেশিরভাগ সাবজেক্ট আছে বিজ্ঞান, বিজ্ঞান
বা পরিবাহকত্ব। দেখো rho sigma, sigma equal to one by K rho, sigma equal to one by rho. তো দেখো ওয়ান বাই রো হলে তাহলে কি হবে, আমরা রোর একক ছিল কি ওয়ান বাই রোর একক ছিল ওহম মিটার। আমরা যদি এটা চিন্তা করি ohm metre to the power minus one, তার মানে হচ্ছে এই যে পরিবাহকত্ব বা পরিবাহিতা, পরিবাহকত্ব পরিবাহকত্ব একক কি পার ওহম পার মিটার।
বিজ্ঞান বেশিরভাগ অষ্টম আর দশম মানে এটা একটা বাংলা
এবার দেখো রোধ আবার কয় প্রকার?
এখানে বেশি হয়
দুই প্রকার।
আর
রোধ হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে স্থির রোধ আর একটা হচ্ছে পরিবর্তনশীল রোধ।
এই জায়গাতে রাখ,
স্থির রোধ আমরা একটা নির্দিষ্ট মানেই মধ্যে
একভাবে ফটো দিয়ে
হ্যাঁ ওরা আছে,
সীমাবদ্ধ থাকে, আর
ফটো
কিন্তু এই হিসেব করে হিউম্যানের ফটো করা আছে,
পরিবর্তনশীল রোধটা আমরা কি ইচ্ছা মতো পরিবর্তন করতে পারি। স্থির রোধের দুটো প্রান্ত থাকে আর পরিবর্তনশীল রোধের তিনটে প্রান্ত থাকে।
হিউম্যানের ফটো করা। তারপরে এই জায়গাটা এর শুধু কৃষি করা কিন্তু এর ক্লাস দুটো করে আছে, গণিত আছে, বিজ্ঞান আছে, বাংলা আছে, এইগুলো সব ক্লাসে আছে দুটো করে দিয়ে একটা
দুটো প্রান্ত দুই পাশে থাকে এবং মাঝে আর একটা প্রান্ত থাকে, যে প্রান্তের সাহায্যে আমরা রোধকে কি করতে পারি, যে কম বা বেশি করতে পারি। দেখো আমরা কিন্তু কিছুক্ষণ আগে সার্কিট সার্কিট বা বর্তনী নিয়ে সামান্য কথা বলেছিলাম।
দেখাই কিন্তু আমাদের মনে কর
কি বলেছিলাম?
বাংলা, অঙ্ক, ইংরেজি, বিজ্ঞান, সমাজ।
যে বিদ্যুৎ চলার যে পথ সেটাই আমরা তাকে সার্কিট বা বর্তনী বলে থাকি।
আছে।
এখন দেখো বর্তনী আবার কয় প্রকার?
তুই ফাঁকা ফাঁকা তোর বিষয়টা দুটো করে হোক, তাতে সমস্যা বুঝলি?
বর্তনী হচ্ছে দুই প্রকার।
এখানে যা যা আছে তাই দেবে।
এক নম্বর বর্তনী হচ্ছে সিরিজ,
মানে ওরা যে রুটিনটা দেবে, রুটিন যে যে সাবজেক্ট তাই দেবে তো।
সিরিজ বা শ্রেণী বা অনু অনুক্রম বর্তনী।
ওরা খাওয়া হচ্ছে সিক্স সেভেন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সমাজ, আর পদার্থ ভাষা তো সিক্স সেভেন ওই সিক্স এই পর্যন্ত দিয়েই আছে,
দুই নম্বর হচ্ছে সমান্তরাল,
সিক্স
হ্যাঁ, পর্যন্ত দিয়েছে
সমান্তরাল বা
সিক্স ওয়ান
সিক্স আর সেভেন,
প্যারা প্যারালাল
এক দুই তিন চার।
সিক্স সেভেন এই ঠিক আছে,
বর্তনী। তাহলে বর্তনী কয় প্রকার?
এইগুলো তো তাই,
এইটু তাই আছে।
দুই প্রকার।
তাই
এক হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এইটু তাই
এইগুলো
সিরিজ বর্তনী, দুই হচ্ছে
নাইন টেন
এর সাথে এর সাথে লাগে তো।
সমান্তরাল বর্তনী। আমরা এই সিরিজ বর্তনী এবং সমান্তরাল বর্তনী সম্পর্কে আমরা কিছু আলোচনা করি, দেখা যাক আমরা এই বর্তনী সম্পর্কে বুঝতে পারি কিনা।
হ্যাঁ, এর মধ্যে সিক্স সেভেনে যা আছে নাইন টেনে তা থাকবে, আর এই এই হ্যাঁ
আমরা প্রথমে সিরিজ বর্তনীর একটা চিত্র আঁকাই, একটা ডায়াগ্রাম দেখি।
আমার ঠিক আছে,
দেখো আমরা কি কি চিত্র আঁকছি? সিরিজ বর্তনী। দেখো আমরা একটা রোধ, দুইটা রোধ, তিনটা রোধ কিভাবে সংযুক্ত করেছি তোমরা দেখতে পাচ্ছ।
ওইটাই তোমাদের
তাহলে আমরা সংজ্ঞাটা যদি এভাবে বলি যে কতগুলো রোধ এমনভাবে সংযুক্ত করা হয় বা সংযুক্ত থাকে যেন প্রথম রোধের প্রথম প্রান্ত কি হয়েছে ব্যাটারির এক প্রান্তের সাথে বা উৎসের এক প্রান্তের সাথে বা কোষের এক প্রান্তের সাথে, অপর প্রান্ত দ্বিতীয় রোধের প্রথম প্রান্তের সাথে এবং দ্বিতীয় রোধের দ্বিতীয় প্রান্ত তৃতীয় রোধের প্রথম প্রান্তের সাথে এবং তৃতীয় রোধের দ্বিতীয় প্রান্ত ব্যাটারির অপর প্রান্তের সাথে সংযুক্ত থাকে, তবে যে বর্তনী তৈরি হয় তাকে আমরা কি বলি? সিরিজ বর্তনী। ঠিক আছে না? আমরা এই ডায়াগ্রাম থেকে, এরকম ডায়াগ্রাম থেকে আমরা দেখলেই বুঝতে পারবো যে এটা সিরিজ বর্তনী। এবার আসি আমরা প্যারালাল বর্তনী বা সমান্তরাল বর্তনী।
দেখো আমরা একটা ডায়াগ্রাম আঁকাচ্ছি। দেখো কতগুলো রোধ যদি এমনভাবে সংযুক্ত থাকে যেন প্রত্যেকটা রোধের প্রত্যেকটা রোধের প্রথম প্রান্ত ব্যাটারির এক প্রান্তের সাথে এবং প্রত্যেকটা রোধের অপর প্রান্ত ব্যাটারির অপর প্রান্তের সাথে সংযুক্ত থাকে, তবে যে বর্তনী তৈরি হয় তাকে আমরা কি বলি? সমান্তরাল বর্তনী। এই সমান্তরাল বর্তনী আর সিরিজ বর্তনী আমরা আসলে পূর্বে অষ্টম শ্রেণীতেও কিছুটা আলোচনায় করেছি। তোমরা নিশ্চয়ই অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইটা পড়েছ। তো তারপরেও আমরা পূর্ব জ্ঞান হিসেবে আমরা আসলে প্রাথমিক আলোচনা করছি যাতে তোমাদের সেই আগের কথাগুলো আবার মনে পড়ে যায়। তো দেখো শিক্ষার্থীরা, আমরা তুল্য রোধ নির্ণয় করতে চাই, যেটা আমাদের এই দশম নবম দশমের চলতড়িতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিরিজ বর্তনীর তুল্য রোধ, তুল্য রোধ, সিরিজ বর্তনীর তুল্য রোধ। দেখো এটা আর ওয়ান, এটা আর টু, এটা আর থ্রি। দেখো এখান থেকে কি হচ্ছে, আই তড়িৎ প্রবাহিত হচ্ছে, এখানে তড়িৎ প্রবাহিত হচ্ছে, ঠিক আছে না? তাহলে দেখো আমরা ওহমের এই যে R one, R two, R three তিনটা রোধ, R one, R two, R three তিনটা রোধ। এই রোধ দেখো এখানে তড়িৎ প্রবাহিত হচ্ছে, এর মধ্যে বিভব আর ওয়ান রোধের জন্য বিভব কি ভি ওয়ান, আর টু রোধের জন্য ভি টু, আর থ্রি রোধের জন্য হচ্ছে ভি থ্রি। তাহলে আমরা ওহমের সূত্র অনুসারে আমরা কি পাই, V equal to I R one. তাহলে ভি ওয়ান প্রথম রোধের জন্য V equal to I R one, ঠিক আছে না? তাহলে ভি টু ইকুয়াল টু কি হবে, I R two, পর্যায়ক্রমে V three equal to I R three.
এখন দেখো ভি ইকুয়াল টু কি হবে, V one plus V two plus V three. মোট যে বিভব সেই বিভব ভি ইকুয়াল টু কি হবে, V one plus V two plus V three. তাহলে আমরা যদি মানগুলো বসাই, দেখো I R one plus I R two plus I R three. আমরা যদি আইটাকে কমান নিই তাহলে R one plus R two plus R three. আমরা এটাকে এক নম্বর সমীকরণ দ্বারা সূচিত করি। এখন দেখো এই পুরো তিনটা রোধকে আমরা যদি একটা রোধে আনি বা তুল্যরোধ বা মোট রোধ হিসেবে কাউন্ট করি তাহলে কি চিত্রটা কেমন দাঁড়ায় দেখো, চিত্র আগের মতোই, এখানে আছে আর এস, যেহেতু সিরিজ বর্তনী তাহলে আমরা ধরে নিই এই একটা মোট রোধটা হচ্ছে আর এস। তো তাহলে কি হবে, V equal to I R S. এটা কয় নম্বর সমীকরণ, দুই নম্বর সমীকরণ। এখন যদি আমরা এক আর দুইয়ের সাথে কম্পেয়ার করি বা তুলনা করি তাহলে কি হবে, I R S equal to, যেহেতু এই ভি আর এই ভি একই, তাহলে I R S equal to I into R one plus R two plus R three. আমরা যদি দেখো এই আই এই আই যদি দুই পাশ থেকে আসলে পরিহার করি, যদিও এরকম তোমরা পরীক্ষার সময় কাটবে না, হ্যাঁ লিখবে আছে R S equal to R one plus R two plus R three. দেখো তো সিরিজ বর্তনীর সেই তুল্যরোধ, চিরাচরিত তুল্যরোধের যে সূত্র, সেই সূত্রটা কিন্তু আমরা কি করলাম, উপস্থাপন করলাম। এখন ধরো যদি তুল্যরোধ, যদি রোধগুলো তিনটা বলে আমরা তিনটা দিছি, এখানে আরো অনেকগুলো রোধ থাকতে পারে, সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি R S equal to R one plus R two plus R three plus dot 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 dot. শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা নিশ্চয়ই সিরিজ বর্তনীর যে তুল্যরোধের সূত্র বা সেই সমীকরণ তার সেটা ভালোভাবে উপলব্ধি করতে পেরেছি। এবার আমরা চলে যাব আরেকটি সমান্তরাল বর্তনীর তুল্যরোধ, যেটা সব থেকে এগারো অধ্যায়ের বা চলতড়িৎ অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ একটা সমীকরণ, যে সমীকরণ থেকে সমাধানগুলো অনেক সমাধান করতে পারি আমরা। দেখো সমান্তরাল সমান্তরাল বর্তনীর তুল্যরোধ, আমরা একটু চিত্রটা দেখি। এটা হচ্ছে R one, R two, R three. এখানে কি হবে I one, I two, I three. মূলটা হচ্ছে আই এর বিভব আমরা জানি বিভব হচ্ছে ভি। তো দেখো এখানে কিন্তু আসলে আইটা পরিবর্তন হয়ে তড়িৎটা কি হচ্ছে, পরিবর্তন হচ্ছে। এটা এটার ভিতর দিয়ে এটার ভিতর দিয়ে এটার ভিতর দিয়ে তিনটার ভেতর দিকেই কি যাচ্ছে, এই আইটা তিন ভাগে বিভক্ত হয়েছে, অর্থাৎ I equal to I one plus I two plus I three. আমরা কিন্তু এটাকে এই প্রথমেই এক নম্বর সমীকরণ দিয়ে রাখতে পারি। এখন দেখো সেই ওহমের সূত্র, ওহমের সূত্রর সাহায্যে আমরা তো জানি V equal to I R, তাহলে I equal to V by R, এটা আমরা জানি। দেখো আর ওয়ান রোধের জন্য তাহলে কি হবে, আর ওয়ান রোধের জন্য I one equal to V R one, যথারীতি আর টু এর জন্য কি হবে, আর টু রোধের জন্য কি হবে I two equal to V R two, I থ্রির জন্য কি হবে ভি আর থ্রি। তাহলে আমরা যদি এক নম্বর সমীকরণে আমরা এই বর্তনীটা মুছে দিই, এক নং সমীকরণে যদি আমরা এই মানটা বসাই তাহলে কি দাঁড়ায়, দেখো I equal to V I one R one V R two plus V R three, বা I equal to V যদি আমরা কমান নিই one by R one plus one by R two plus one by R three, এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে থাকি। এখন শিক্ষার্থী ভাই বোনেরা দেখো আমরা এই পাশের অংশটুকু একটু পরিষ্কার করে নিই। তো দেখো এখন যদি ওই যে তুল্য রোধ চিন্তা করি, তার মানে সমগ্র রোধকে আমরা যদি একটা রোধে আওতায় আনতে পারি তাহলে কি হয় দেখো এই প্লাস মাইনাস এখানে এখানে তাহলে আর পি যেহেতু প্যারালাল আর পি যদি হয় তো সেই ক্ষেত্রে কি হবে I equal to V, দেখো I equal to V by R P, এটাকে আমরা যদি তিন নম্বর সমীকরণ দ্বারা চিহ্নিত করি তাহলে দুই আর তিন আমরা তুলনা করে পাই। দেখো এখানেও আই এখানেও আই, তাহলে V R P equal to V into one by R one plus one by R two plus one by R three. দেখো তো আগের মতো আমরা এই ভি আর এই ভি যদি আমরা পরিবর্তন বাদ দিই বা কেটে দিই তাহলে কি থাকে, এ জায়গায় one by R P equal to one by R one plus one by R two plus one by R three. দেখো তো শিক্ষার্থী ভাই বোনেরা, আমরা সেই সমান্তরাল বর্তনীর যে তুল্যরোধ সেই তুল্যরোধটা আমরা তৈরি করতে পেরেছি কিনা। হ্যাঁ, আমি আশা করব তোমরা এটা ভালোভাবে উপলব্ধি করতে পেরেছো। এখানে ধরো তিনটা রোধ দিয়ে আমরা দেখেছি, এরপরে যদি আমরা চারটা পাঁচটা বা আরো অনেক রোধ দিই তাহলে এই সমীকরণটা ঠিক এভাবেই তৈরি হবে। তো শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা বাসায় বসে এই তোমার পদার্থবিজ্ঞানের চলতড়িৎ সম্পর্কে, এই অধ্যায় সম্পর্কে বিস্তারিত পড়াশোনা করবে। কোথাও কোনো সমস্যা হইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি আমার সাধ্যমতো তোমাদের চেষ্টা করব সকল সমস্যার সমাধান করে দেওয়ার জন্য। আর বাসায় বসে পড়াশোনা করবে, নিরাপদে থাকবে। তোমাদের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো অনলাইন ক্লাস থেকে আমি বিদায় নিচ্ছি। আগামী ক্লাসে আবার দেখার জন্য দেখা হবে ইনশাল্লাহ, সেই আশা ব্যক্ত করে সবাইকে আবারও স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।